অবশেষে কুয়াকাটা বিচে চলে আসলাম। আসলে এখানে আসার কথা না, কথা ছিল অন্যদিকে যাওয়ার, কিন্তু যাই হোক যে কোনো কারণে চলে আসলাম কুয়াকাটা বিচে। এই হলো কুয়াকাটা সমুদ্র সৈকত। এখন প্রচন্ড রৌদ্র, আমরা একটু রেস্ট নিয়ে বিকেলবেলা ইনশাল্লাহ ঘুরবো। এই যে আমাদের আবুল ভাই, এখানে অনেক রকমের হোটেল আছে। আচ্ছা, একটা কথা বলি, আপনারা যারাই কুয়াকাটা আসেন, যারা গাড়ি ভাড়া করেন বা টিকিট সংগ্রহ করেন, আগে বলে নেবেন আপনারা কি কলাপাড়া নামবেন না ঠিক আপনার সমুদ্র সৈকতের বা যেটাকে বলে মানে কুয়াকাটা বিচ, ওখানে নামাবে, এটা বলে নেবেন, নচেত কলাপাড়া নামিয়ে দেবে, পরে আবার গাড়ি করে আবার আসতে হবে। আমি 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 মোটরসাইকেল নিয়ে আসছি, তো আমার ওইটা সমস্যা হয় না। পরে আমি কাউন্টারে বুঝতে পারছি যে বলতে হয় আগে, যারা জানেন তারা জানেন, আর যারা জানেন না তারা এটা জেনে নিয়েন। কাউন্টারে যখন টিকিট সংগ্রহ করবেন তখন এটাই বলবেন যে আমি ডাইরেক্টলি কুয়াকাটা বিচে যাব, কলাপাড়া নামবো না, তখন তারা ওই টিকিটটা দেবে। ওকে, আসেন, রেস্ট নেই। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।
সুন্দর কেন?